নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, মোদি জামানাতে ট্রেনে চড়ুন, নামবেন কখন সে প্রশ্ন করবেন না। আজ মোদিজির ট্রেনের কথা বলবো। বিশ্বে একজনকেও, কোনো রাষ্ট্রপ্রধানকে এরকম একলা পতাকা নিয়ে দাঁড়াতে দেখেছেন? দেখেননি, দেখবেনও না। স্টেশন উদ্বোধন হচ্ছে, ট্রেন উদ্বোধন হচ্ছে, ব্রিজ উদ্বোধন হচ্ছে, উনি একলা একটা পতাকা নিয়ে সোজা ক্যামেরার দিকে এগিয়ে যাচ্ছেন। কেন? আর কেউ নেই, একটা পেছনে কেউ নেই, অন্য কোনো মন্ত্রী নেই, অন্য কোনো স্টাফেরা নেই, রেল কর্মচারীরা নেই, কেউ নেই, কেবল মোদিজি এগোচ্ছেন হাতে পতাকা নিয়ে। দেশ equal to Modiji, Modiji equal to দেশ, এটাই প্রমাণ করার জন্য, আর কিছু না। এই মেগালোম্যানিয়াক মোদিজি নিজেকেই দেশ বলে মনে করেন, তাই এক ট্রেন উদ্বোধন, এক ব্রিজ উদ্বোধনে গিয়ে একা নিজের হাতে পতাকা নিয়ে ক্যামেরাম্যানদের দিকে এগিয়ে যাচ্ছেন। এটা একটা বিশুদ্ধ নৌটঙ্কি, বিশুদ্ধ নৌটঙ্কি। সেই গল্প বলবো, তার আগে বলি পুরীতে এসেছি। বাঙালির দিপুদা, মানে দীঘা, পুরী, দার্জিলিং এর মধ্যে পুরীর সমুদ্র আমার বেশি ভালো লাগে। বাবা মায়ের সঙ্গে এসেছি, এখনো আসি। প্রত্যেকবার খইতে দেখি পুরীকে, ক্ষয়ে যেতে দেখি। আম আদমির পেটের যোগান আর ঝকঝকে তকতকে বীচ এক বিপরীতমুখী ধারণা, এক বিপরীতমুখী ভাবনা। সব থেকে কম পয়সায় বেড়াতে যাওয়া, বেড়াতে আসা আর তাদের চাহিদার যোগান দিতে গিয়ে স্বাভাবিকভাবেই পুরী ক্ষইছে। চারিদিকে ভিড়, অজস্র নোংরা, বিচগুলো নোংরা হয়ে যাচ্ছে। কিন্তু তবুও পুরীর সমুদ্র ভালো লাগে। প্রত্যেকবারে আসি, মন খারাপ হয়, তবুও আসি, পুরীতে আসি। কিন্তু সেই কবে বাবা বলেছিলেন এ মন্দিরে মুসলমানদের প্রবেশ নিষেধ, না, তারপর থেকে সে মন্দিরে আজও পা রাখিনি। মাঝে মধ্যে ভোগ কিনে খেয়েছি, সুখাদ্য বলেই খেয়েছি, ব্যাস। পুরীতে আমার আকর্ষণ ছিল দুটো, এক সমুদ্র, যা এখনো নিখাদ, কেন জানি না সেই ছোটবেলাতে এই বালুকা বেলা নিয়ে আমার কোনো আবেগ ছিল না, সমুদ্র নিয়ে আবেগ ছিল। তার ধারে বিস্তীর্ণ বালুকা বেলা, ঝকঝকে সুন্দর, না তা নিয়ে খুব একটা আবেগ কোনোদিন ছিল না। আর আজ তো সেটা গোটাটা বাজার হয়ে গেছে।
দুই, ট্রেনে আসা। টিফিন কৌটো থেকে মা বের করতেন লুচি আলুর দম খড়গপুর আসার আগেই, তারপরে বাবা ভোরে ঘুম ভাঙিয়ে দিতেন চিল্কা এসে গেছে। অতঃপর পুরী। তো সেই দুটো আকর্ষণের সমুদ্র আজও একই রকম সুন্দর। আমার কলেজ বেলা বা তারপরে প্রথম ম্যাক্সি পরা অবিন্যস্ত মা মাসিরা আজ উধাও, তাদের দেখতে পাওয়া যাবে না, প্রত্যেকেই তাদের পোশাক এখন সামলাতে পারেন। আর বদলেছে মোবাইল ক্যামেরার শুটিং, নানান ঢঙের ইউটিউবের শেখার নানান কায়দা, তাও সেই সমস্ত এডিট করে সমুদ্র একেবারে একরকম, তার ঢেউ ভাঙা এখনো একই রকম দার্শনিক। কিন্তু দ্বিতীয়টা তো নেই। সে ট্রেনে এখন লুচি আলুর দম নেবার রেওয়াজ গেছে, এসেছে মোদিজির নতুন ছুঁচোমুখো বন্দে ভারত। আর তার খাবার যত কম বলা যায় ভালো, তার গতি আরো কম বলা উচিত, তার চলন নিয়ে কোনো কথা বলারই নেই। যতটা মোদিজি বা তার সরকার খারাপ, তার থেকে এক পয়সা কম খারাপ নয় সেই বন্দে ভারত ট্রেন। ইনফ্যাক্ট গোটা দেশে এই ট্রেনের অবস্থা খুব খারাপ, আর তার মধ্যে বন্দে ভারত হলো ওয়ার্স্ট। ছুঁচোমুখো ট্রেনগুলোকে ভক্তরা বুলেট ট্রেন বলে চালানোর চেষ্টা করেন, সেগুলো আর যাই হোক বুলেট ট্রেন নয়, বড় জোর তাদের জন্য বুলেট ট্রেন হলে তাদের জন্য আলাদা রেলপথ লাগে, তাদের জন্য আলাদা সিস্টেম তৈরি করতে হয়, তিনশো সাড়ে তিনশো কিলোমিটার গতিতে সেই ট্রেনগুলো চলবে, আমাদের সেই রেলপথই নেই। তো এগুলোকে বড় জোর high speed, medium high speed বা semi medium high speed train বলা যায়। তো সেই মিডিয়াম হাই স্পিড ট্রেনের দুর্দশা কাহিনী শেষ হবার নয়। প্রথম বা প্রথম দেখুন, এই টিকিটের দাম শুধু বেশি নয়, অনেক অনেক বেশি। কতটা বেশি একটা আইডিয়া দিই। দিল্লি বেনারসের মধ্যে, মানে দিল্লি থেকে বেনারস, দিল্লি থেকে নরেন্দ্র মোদীর যে কনস্টিটিউয়েন্সি সেখানে যাবার খরচা, বন্দে ভারতের টিকিটের দাম সতেরোশো পঁচানব্বই টাকা, শতাব্দীর টিকিটের থেকে পাঁচশো পঁচানব্বই টাকা বেশি, মানে শতাব্দীর টিকিট হচ্ছে বারোশো টাকা। বলা হচ্ছে চার ঘন্টা আগে পৌঁছবে, পৌঁছয় কত ঘন্টা খানেক আগে, বড় জোর, রোজ লেট, রোজ লেট হচ্ছে। দিল্লি কাটরা বন্দে ভারতের ভাড়া হচ্ছে ষোলোশো তিরিশ টাকা, আর শ্রীশক্তি এক্সপ্রেস একই জায়গায় একই এসি সুযোগ রয়েছে, তার ভাড়া হচ্ছে গিয়ে তেরোশো টাকা। এতে নাকি সময় বাঁচবে চার সাড়ে চার ঘন্টা। হাওড়া নিউ জলপাইগুড়ি আপনি দেখুন একবার, বন্দে ভারতের টিকিটের দাম পনেরোশো পঁয়ষট্টি টাকা, আর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের টিকিটের দাম নশো টাকা। তার মানে ছশো পঁয়ষট্টি টাকা বেশি দিয়ে আপনি মনে করছেন সাড়ে তিন ঘন্টা আগে পৌঁছবেন, কিন্তু আদতে এক ঘন্টা আগেও পৌঁছচ্ছে।
পুরীর কথাই বলি, হাওড়া থেকে ছাড়ার কথা ছটা দশে, রওনা দেবার একটু আগে জানলাম সেটা ছাড়বে সাতটা দশে, গিয়ে পৌঁছে দেখতে পেলাম সেটা ছাড়লো সাতটা পঁয়তাল্লিশে। মানুষ দাঁড়িয়ে আছে ভিড় করে, কখন কোন প্ল্যাটফর্মে কে দেবে জানি না। এক বয়স্ক ভদ্রলোক ছুটতে ছুটতে আসছেন, তাকে সরবিটের দিতে হলো। আমার সামনেই বসেছিলেন তিনি। পুরী পৌঁছলো দুটো তিরিশে, পৌঁছানোর কথা কোথায় বারোটা পঞ্চাশ, অর্থাৎ আপনি নেমে লাঞ্চ খাবেন। পৌঁছলো কথায় দুটো তিরিশে। আপনাকে দিয়েছে সকালবেলার একটা চা, তারপর একটা ব্রেকফাস্ট। খুব দেরি হয়ে গেলে কখনো কখনো খিচুড়ি দেয়। তো খিচুড়িও দেয় মানে কি, সবাইকে জিজ্ঞেস করে খিচুড়ি খিচুড়ি, আপনি ভাবছেন কিনে কেন আর খিচুড়ি খাবো, নেবে খাবার। যদি কেউ জিজ্ঞেস করে হ্যাঁ কত দাম, তখন তাকে বলা হচ্ছে না এটা এমনিই নিতে পারেন। এমনি বলা হচ্ছে না যে সবাইকে এসে যে নিন খিচুড়ি খান দেরি হয়ে গেছে, এরকম নয় ব্যাপারটা। তো যাই হোক, দুটো তিরিশ নাগাদ এসে পৌঁছলো। ছ ঘন্টা চল্লিশ মিনিটের যাত্রাপথ, পুরোটা লাগলো কত, আট ঘন্টা কুড়ি মিনিট। এর জন্য সাধারণ ট্রেনের থেকে আপনাকে ছশো টাকা বেশি খরচা করতে হয়েছে মোদিজির ট্রেন। আজকেও খবর নিলাম একই অবস্থা, আজও ট্রেন ওরকম আট ঘন্টার বেশি দেরিতে এসে পৌঁছচ্ছে। কেবল তাই নাকি, মাত্র কদিন আগে এই পুরী হাওড়া রুটে একজন প্যাসেঞ্জার বিনা চিকিৎসাতে মারা গেলেন। রেল সূত্রে খবর, তাদের কমার্শিয়াল বিভাগের কর্মী, অর্থাৎ মানে যিনি অনবোর্ড যে টিকিট চেকার, টিটি যাকে বলা হয়, তার কাছে খবর আসে যে সি টু কামরার একজন যাত্রী অসুস্থ হয়ে পড়েছেন। খবর দেওয়ার তিন ঘন্টা পর্যন্ত সেই অসুস্থ ভদ্রলোককে কেউ দেখতে এলো না, তিনি মারা গেলেন। সামান্য মেডিকেল সহায়তা দিলে হয়তো তিনি বেঁচে যেতেন। গত বুধবারের ঘটনা এটা। কিছুদিন আগে প্যান্টোগ্রাফের গোলমাল, মানে ওই যেটার থেকে বিদ্যুৎ আসে সেখানে বিদ্যুৎ সংযোগ কেটে গেছে। হাওড়া স্টেশনের বাইরে গাড়ি দাঁড়িয়ে রইল দু ঘন্টা, two zero eight nine seven Howrah Ranchi Vande Bharat দাঁড়িয়ে রইল, চরম ভোগান্তি। ট্রেনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, স্বভাবতই এসি বন্ধ হয়ে গেছে, এদিকে দরজা বন্ধ, জানলা বন্ধ, গরমে গলদঘর্ম অবস্থা যাত্রীদের। দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়েছে, বাইরে গিয়ে আটকে গেছে। এবারে বাইরে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে, এসি বন্ধ হয়ে গেছে, মানুষজন ছটফট করছে, চিন্তা করছে কি হলো। তার মধ্যে একজন এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, তারপরে লোকজন এসেছে। দু ঘন্টা পরে বিকেল চারটে তেত্রিশে ট্রেনটা আবার রাঁচির দিকে রওনা দিল, বন্দে ভারত।
ভারতীয় রেল একটা পরিবহন, খালি পরিবহন ব্যবস্থা নয়, এটা ভারতের লাইফ লাইন, জীবনরেখা। প্রতিদিন কোটি কোটি মানুষ এই রাস্তা দিয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টন বাণিজ্য পণ্য এই এই রাস্তা দিয়ে যাচ্ছে, এই ট্রেনে যাচ্ছে, রেলে যাচ্ছে। আমাদের আর্থসামাজিক কাঠামোয় রেলকে বাদ দিয়ে আপনি ভাবতে পারবেন, সাংঘাতিক অবস্থা। স্বাধীনতার পর থেকে রেলের নেটওয়ার্কের পরিধি কিরকম বেড়েছে, পণ্য যাত্রী পরিবহন কিরকম বেড়েছে, আর তার মধ্যিখানে সমান্তরালে একটা গভীর সংকট, সাংঘাতিক সংকট। ভারতীয় রেল ভবিষ্যৎ সুরক্ষার যা কিছু, সেটাকে একটা প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে। সেই সংকটটা কিসের? মূলত সেই সংকটটা হলো কর্মচারীর অভাব, লোক নেই। নতুন নতুন ট্রেন চালু হচ্ছে, রুট চালু হচ্ছে, বন্দে ভারত চালু হচ্ছে। মোদিজি বলে দিয়েছেন সাড়ে চারশো বন্দে ভারত চালু করবে, সাড়ে চারশো। লোক নেই, শূন্য পদে নিয়োগ নেই। এই বিপরীতমুখী একটা স্রোত, রেল বাড়ছে, ট্রেন বাড়ছে, হাই স্পিড বলা হচ্ছে, তার স্পিড বাড়িয়ে দেখানো হচ্ছে, অথচ কর্মচারী নেই। ভয়াবহ পরিণতির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, দুর্ঘটনা বাড়ছে, দেখতেই পাচ্ছেন কিরকম, কতখানি বিশাল। ভারতীয় রেল সম্পর্কে যাদের কারোর সামান্যতম ধারণা আছে তারা বুঝুন, প্রায় ছ লক্ষ কিলোমিটারের বেশি রুট, ছ লক্ষ কিলোমিটারের বেশি রাস্তা দিয়ে ট্রেন চলে, বারো হাজার যাত্রীবাহী ট্রেন চলছে, সাত হাজারের বেশি পণ্যবাহী ট্রেন চলছে রোজ। এটা বিশ্বের অন্যতম বৃহত্তম নেটওয়ার্ক। প্রতিদিন আড়াই কোটি যাত্রী, তিরিশ লক্ষ টন পণ্য নিয়ে যাতায়াত করছে। এবং এইটার একটা সিস্টেম ছিল, যে সিস্টেমটা পুরো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, কারণ সাড়ে চারশো এলিট ট্রেন তৈরি করছেন আমাদের মোদিজি। গোটা অর্থনীতির দিকে তাকিয়ে দেখুন, কিছু এলিট বিজনেসম্যান গোটা দেশটাকে চালাচ্ছে। রেল ব্যবস্থার দিকে তাকিয়ে দেখুন, সেখানে একটা এলিট সিস্টেম তৈরি হচ্ছে। বন্দে ভারত কারা চড়বে? কেন ছশো টাকা আটশো টাকা বেশি দিয়ে পুরীতে আসার জন্য লোকে চড়বে? প্রথম কথা হলো, এখানে কোনো সাধারণ ক্লাস নেই। সাধারণ ক্লাস মানে নন এসি কোনো ক্লাস নেই যেখানে সাধারণ মানুষ দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার টিকিট দিয়ে আসতে পারে, সেরকম কোনো ক্লাসই নেই। তাহলে এটা কাদের জন্য? অ্যাফ্লুয়েন্ট সেকশনদের জন্য এক ধরনের ট্রেন চালু করা হচ্ছে, কিন্তু সেটা চালু করার সময় তার ন্যূনতম ব্যবস্থা রাখছে। একটা বিশাল দক্ষ কর্মী দরকার এটাকে করার জন্য। তার এক্সিস্টিং রেলের সিস্টেমের মধ্যেই চালানো যাচ্ছিল না, এখন তার উপরে সাড়ে চারশো বন্দে ভারত, যেগুলো semi medium express train, loco pilot, guard, station master, ticket পরীক্ষক, সিগন্যাল, টেলিকম মানে ট্র্যাক মেনটেন্যান্সের স্টাফ, গ্যাংম্যান, নিরাপত্তা কর্মী, সেখানে এদের ভূমিকা না, এদের এরা যদি না কাজ করে, এরা যদি না থাকেন, ট্রেনটা চলবে কি করে? ব্যবস্থাটা একটা বিপর্যস্ত অবস্থায় চলে যাবে। সুরক্ষা বিভাগ সেফটি ক্যাটাগরিতে সবচেয়ে কম লোক, হাজার হাজার মানুষ তাদের জীবন বিপন্ন করবে এই ধরনের ক্যালাসনেস। নিয়োগ নেই, কিরকম কতখানি কতখানি কম। বিভিন্ন রেলওয়ে ট্রেড ইউনিয়নগুলো যে হিসেব দিচ্ছে তাতে ভারতীয় রেলে অনুমোদিত পদ, মানে এটা গভর্নমেন্ট বলেছে যে এত লোক দরকার, এই লোক দরকার। আমি এই সাড়ে চারশো বন্দে ভারতের এক্সট্রা ফেসিলিটি এক্সট্রা দেবার লোকজন বাদই দিলাম। সাধারণভাবে রেলের কথা বলা হচ্ছে পনেরো লক্ষের বেশি আমাদের অনুমোদিত পদ রয়েছে, স্যাংশন জায়গা রয়েছে, চাকরি রয়েছে। তিন লক্ষর বেশি পদ শূন্য পড়ে রয়েছে, তিন লক্ষর বেশি জায়গায় লোক নেই। এই শূন্য পদগুলোর বেশিরভাগ অংশ হচ্ছে গিয়ে সরাসরি রেল সুরক্ষার সঙ্গে জড়িত। সেফটি ক্যাটাগরিতে দেড় লক্ষ থেকে এক দশমিক সাত লক্ষ সেফটি ক্যাটাগরির মধ্যে কারা রয়েছে? Loco pilot, assistant loco pilot, হাজার হাজার পদ খালি রয়েছে। চালকদের ওপরে অমানসিক চাপ পড়ছে, তাদের বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত একটানা ডিউটি করানো হচ্ছে, তারপরে আবার ফিরে আসতে হচ্ছে, আবার ডিউটি করতে হচ্ছে, তিন ঘন্টার গ্যাপে আবার তাকে ডেকে আনা হচ্ছে, আবার ট্রেন চালাও। আমরা দেখেছি এর আগে এই জিনিস। ট্র্যাক মেনটেন্যান্স, রেল লাইনের সুরক্ষার দায়িত্বে থাকা একটা ট্রেন চলে গেলে যেটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, সেটা হচ্ছে একটা ট্রেন চলে গেলেই পেছনে একটা একটা মেনটেন্যান্স স্টাফরা আসবে, তারা একটা ট্রলিতে করে পুরো ট্র্যাকটা চেক করবে, তারপরে আবার একটা হাই স্পিড ট্রেন বা সেমি হাই স্পিড ট্রেন যেতে পারে। চেক করার নেই, কেন লোকই নেই, অত লোক কোথায়? ট্রেন বাড়ছে কিন্তু লোক বাড়ছে না, যার ফলে ট্র্যাক মেনটেন্যান্স স্টাফ না থাকলে অ্যাক্সিডেন্ট হবে, হচ্ছে। এরপরে রয়েছে সিগন্যালিং, সেখানে তো বলার কিছু নেই, সাংঘাতিক অবস্থা হয়ে রয়েছে। আমরা যেটাকে অটোমেটিক সিগন্যালিং বলছি, সেই অটোমেশন মাঝে মধ্যেই কাজ বন্ধ করে দিচ্ছে। মানে একটা ট্রেন যেই মাত্র স্টেশনটা ছাড়লো, সেখানে সিগন্যালটা লাল হয়ে যাবে। লাল হয়ে যাওয়া মানে আর একটা ট্রেন সেই স্টেশন ছাড়তে পারবে না। মুশকিল হচ্ছে গিয়ে যে এই ট্রেনটা, এই সিগন্যালিংটা লাল হয়ে থাকছে, অতঃপর সেখানকার যিনি স্টেশন মাস্টার তিনি কি করছেন, সেটাকে ম্যানুয়ালিতে ফিরে নিয়ে যাবার কথা বলছেন, মানে ম্যানুয়ালি সেটাকে করে দেওয়া হচ্ছে, চেঞ্জ করে দেওয়া হচ্ছে, হয়ে গেল সর্বনাশ। এই চলছে মোদিজির রাজত্বে গোটা অর্থনীতির মতন, গোটা দেশের সাধারণ গণতান্ত্রিক কাঠামোর মতন রেল কাঠামো বিপর্যস্ত। রেলে চড়ার আগে দুবার ভাবতে হবে মানুষকে, এমন একটা জায়গায় উনি নিয়ে গেছেন। এই সাড়ে চারশো যে বন্দে ভারত, সেটা একটা ঢপের চপ, পুরোটা একটা নৌটাঙ্কি। সেটা বুঝুন, ভাবুন ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, নমস্কার।